আসসালামু আলাইকুম গাইজ, এটি আমাদের instant bbq set. আমরা বক্সটি থেকে সব বের করে নিয়েছি। স্ট্যান্ডের উপরে ফয়েল বক্সটি বসিয়ে ফায়ার স্টার্টার আগুন দিয়ে দিয়েছি। ওয়েট করবো কিছুক্ষণ যেন ফায়ার স্টার্টারটি ভালোভাবে জ্বলা শুরু করে। ফায়ার স্টার্টারটি জ্বলতে থাকবে, এর মধ্যে আমরা অল্প অল্প চারকোল অ্যাড করব। খেয়াল রাখবো যেন ফায়ার স্টার্টারটি স্পেস পায় চারকোলগুলো জ্বলার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি চারকোলগুলো এমনভাবে সাজিয়েছি যেন ফায়ার স্টার্টারের আগুনটি জ্বলার সুযোগ পায়। এমনভাবে চারকোল দিব না যেন ফায়ার স্টার্টারটি নিভে যায়, এবং অপেক্ষা করতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে চারকোলগুলো ধরতে। আমি পাঁচ মিনিট পর পর একটু চারকোলগুলোকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। দেখছেন এখন চারকোলগুলো প্রায় ধরে গেছে। যখন চারকোলগুলো ধরে যাবে তখন আমরা এখান থেকে ফায়ার স্টার্টারটি বের করে নিব। ফায়ার স্টার্টারটি বের করে নিলে তখন এখান থেকে আর কোনো স্মোক বের হবে না। আমাদের চারকোলগুলো স্মোকলেস এবং ওডোরলেস। খেয়াল করে রাখতে হবে ফায়ার স্টার্টারটি নিভিয়ে দিবেন, এটি লম্বা সময় জ্বলতে থাকে। আমরা বারবিকিউ বক্সটার উপরে নেট বসিয়ে দিয়েছি। আমরা এখানে বেঙ্গল মিট থেকে ফাইভ হান্ড্রেড পাঁচশো তিরিশ গ্রামের মতো চিকেন এনেছি। এখানে সিক্স পিস লেগ ছিল, তো আমার প্ল্যান দুই ভাগে করব, সেই জন্য আমরা ফার্স্টে ফোর পিস নিব। আর এখানে আমি কুকিং শুরু করেছি অলমোস্ট হাফ চারকোল দিয়ে। বাকি চারকোল দেখতেছেন সাইডে রাখা আছে একটি বক্সে। এখানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, জিনিসটি গরম। দেখেছেন আমি নেটটি বসিয়েছি টঙের মাধ্যমে। টঙের মধ্যে ব্যবস্থা করে দেওয়া আছে যেন আপনারা সুন্দরভাবে নেটটি ধরতে পারেন, ফয়েল বক্স থেকে খুলতে পারেন এবং ফয়েল বক্স আবার রাখতে পারেন। আপনারা এখানে খেয়াল করবেন যে আমাদের চিকেনগুলো যে কুকিং হচ্ছে এখানে কোনো স্মোক নেই। আমি আগে বলেছি আমাদের চারকোলগুলো স্মোকলেস, কিন্তু যখন চিকেনটা থেকে তেলগুলো বের হবে এবং কয়লার উপরে ওই তেলটা পড়বে, অথবা আপনি যদি অয়েল ব্রাশ করেন তখন যখন ওই অয়েলটা পড়বে তখন ওইখান থেকে স্মোক হবে। এবং চিন্তা করা লাগবে না যে আমাদের চারকোলটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বা আপনার কুকিং এর জন্য তাড়াহুড়া করতে হবে। আমাদের চারকোলগুলো মেশিন প্রেসড হয়, সো আমাদের চারকোলের ডেন্সিটিটা বেশি থাকার জন্য এই চারকোলগুলা স্লো বার্নিং, আপনি লম্বা সময় ধরে কুকিং এর সময় পাবেন। আহ আমরা এখানে এই যে এক্সপেরিমেন্টটি করলাম, এখানে আমার দুই ভাগ দুই ভাগে আমি কুকিং করি। এখানে আমার অলমোস্ট এক ঘন্টা প্লাস টাইম লেগেছিল, কিন্তু তাও এখানে আমি অর্ধেক চারকোল ইউজ করেছি। তো আপনারা অনায়াসে ওয়ান পয়েন্ট ফাইভ দেড় ঘন্টার বেশি সময় পাবেন কুকিং এর জন্য। আপনারা এখানে খেয়াল করবেন যে চিকেনগুলো থেকে কিভাবে অয়েলগুলো বের হচ্ছে। তো এখান থেকে আইডিয়া করা যায় যেখানে পর্যাপ্ত পরিমাণে হিট থাকে, আপনি বিফ করেন কোনো টেনশন নেই। আমরা এটা দিয়ে বিফ করেছি, ফিশ করেছি এবং চিকেন করেছি। তো আপনারা সময় পাবেন পর্যাপ্ত কুকিং এর জন্য।
আপনারা যখন এটিতে কুক করবেন এবং এটার মাংসগুলো খাবেন, তখন এখান থেকে খুবই সুন্দর স্মোকি চারকোলে কুকিং করলে যেরকম একটি ফ্লেভার থাকে, ঠিক সেম ফ্লেভার পাওয়া যাবে। এবং দেখছেন এখানে আমি হিটের জন্য আমি হাত বেশিক্ষণ রাখতে পারতেছি না। তো এই সেট আপটি এরকম ভাবে তৈরি করার জন্য আপনি এটা নিয়ে যে কোনোখানে চলে যেতে পারেন, নিরিবিলি নিরালায়, এবং ওইখানে আপনি যেন শুধু চিকেনটা বা শুধু মিটটা হলেই হবে, আপনার কাছে সবকিছু সমস্ত মানে সব সেট আপ থাকবে একটি বক্সের ভেতরে। এখানে আপনি স্ট্যান্ড পেয়ে যাবেন যেন হিটটা ডাইরেক্ট মাটিতে বা যে সারফেসে করবেন সেখানে না লাগে। সাথে ফয়েল বক্স থাকবে, ফয়েল বক্সের ভিতরে আপনার চারকোল থাকবে ফাইভ হান্ড্রেড গ্রাম এবং দুইটা ফায়ার স্টার্টার থাকবে। আমার চিকেনগুলো কিন্তু এখানে হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দেখতেছিলাম। তো এই চিকেনগুলো হয়ে যাওয়ার পরে আরো যে দুইটা চিকেন আছে ওই দুইটা চিকেন আমি নিয়ে কুক করব। তো এটা এমন একটি সেট আপ যেটার মধ্যে সবকিছু থাকবে এবং এটি আপনি আপনার ব্যাগে ভরে যে কোনো জায়গায় ট্রাভেলে চলে যেতে পারবেন। এটি খুব একটা বেশি স্পেস নেয় না এবং যখন আপনি খুলবেন তখন ওইখান থেকেই সবকিছু সেট আপ করে কুকিং করতে পারবেন। দেখেন নেটটি গরম হওয়ার জন্য আমি টং দিয়ে এটা তুলতেছি। এটা খুব খেয়াল রাখতে হবে আমাদের কুকিং এর সময় যে জিনিসগুলো হট হয়ে যায়। আমি নেটটি এই টংটি এখানে দাঁতের মতো করে দেওয়া আছে যেন এটি সহজেই নেট এই নেটটাকে ক্যাচ করতে পারে। আমি কুকিং হয়ে যাওয়ার পরে দেখেন চারকোলগুলোকে নাড়াচাড়া করে নিতেছি, এক সাইডে নিয়ে আসতেছি, কারণ এখন আমার কাছে মাত্র দুইটা চিকেনের লেগ পিস আছে। তো আমি চাই যে যেহেতু সেগুলোতে স্পেস নেবে না, সেহেতু আমি চারকোলগুলোকে এক সাইডে নিয়ে আসতেছি এবং আর চার পাঁচটা টুকরা চারকোলের অ্যাড করে দিব। চারকোলগুলো এখনো কিন্তু শেষ হয়নি, অলরেডি আমি কুকিং হয়ে গেছে ফর্টি মিনিটস প্লাস হয়েছে চিকেনের জন্য। এর আগেও কয়লাটা ধরানোর জন্য দশ পনেরো মিনিট গেছে। তো আমরা শুধু ধরবো যখন থেকে আমরা চিকেনটা দিয়েছি ওইভাবে। তো অলরেডি ফর্টি মিনিটস এর মতো হয়ে গেছে। আমি শুরু করেছিলাম হাফ চারকোল নিয়ে, অলমোস্ট টু ফিফটি গ্রামের মতো হবে। এখনো যে চারকোল দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো আমি বাকি চারকোলগুলো অ্যাড করে নেটটি সুন্দর করে বসিয়ে আবার কুকিং স্টার্ট করব। এবং এখানে যে চারকোল আছে এটা দিয়ে হয়ে যাবে। তো আমার কাছে অর্ধেক চারকোল থেকে যাবে, তো এই চারকোলটা দিয়ে আমি পরে যে কোনো সময় আবার কুক করতে পারবো।
এবারে চিকেনগুলো আমি তাড়াতাড়ি উল্টিয়ে দিব, কারণ লাস্টবারে একটু মনে হয়েছে আমার কাছে বেশি পুড়ে গেছে। তো কুকিংটা এরকমই খুবই সহজ। এখানে আমরা চেষ্টা করেছি যতটুকু ইউজার ফ্রেন্ডলি করা যায় জিনিসটি। এখানেও সেমই ফর্টি মিনিটস বা ফর্টি ফাইভ মিনিটস এর মতো লেগেছে কুকিং হতে। তো ওভারঅল আমি এখানে আপনার এইটি মিনিটস এর মতো কুকিং করেছি, অথবা ওয়ান আওয়ার প্লাস কুকিং হয়েছে আমার এখানে। তো আমরা এখানে আপনারা অনায়াসে one point five hours time পেয়ে যাবেন কুকিং এর, এর থেকে বেশি পাবেন। এখন দেখুন আমার চারকোল রয়ে গেছে এবং এই চিকেনগুলো থেকে মানে হিট কিন্তু অনেক সুন্দর রয়েছে এখনো। কিন্তু দেখেন চল্লিশ মিনিট পরে এই চারকোলগুলো কিন্তু আমি জাস্ট পরে চার পাঁচটা অ্যাড করেছি। তো এনজয় বারবিকিউ।